তুই ভেঙেছিস, তুই দাম। আমি আবার তর্ক করছি, মুখে দেখো দেখি তছনছ করে দিলি, দোকান তুলে দিতে হবে।
আবার মুখে মুখে তর্ক করতেছিস? কি অন্যায় কথা। বিড়ি আছে? একটা বিড়ি দিও তো।
কি চাই তোর?
আজ তো সাবদিন তো
দে এক পয়সা দোকান তুলে
কার আবার অসুখ করলো রে সুমি?
সন্তু।
কি হয়েছে, জ্বর?
হ্যাঁ, জ্বর হয়েছে।
12টা বেজে গেল, খেতে এসো।
যাক, বেজে 12টা, 1টা 2টো 3টে 4টে, যাবো না আমি এখন।
কি আশ্চর্য, চতুর্দিক থেকে উপদ্রব। হ্যাঁ, কি অন্যায় কথা, একটা লোক তার ঘাড়ে এত কিছু চাপালে হয়?
দেখো দেখি,
হ্যাঁ, আচ্ছা 10 9 পয়সা কি দেবে তো কোনো?
দেখো দেখি কি যে বলবো তোমায়।
নটবরদা, আজকে সর্ষের তেল দিন না,
হ্যাঁ, আগের পয়সা কোথায়?
হ্যাঁ, এই
সব বিকেলেই দেবো।
সব বিকেলে দেবো, ওসব হবে না। 6 মাস ধরে শুধু বাকি দিয়ে যাবো, ওসব হবে না। ঘানি থেকে তেল কিনে নাও গে।
কি হলো দাদা?
দেখেছো অনবরত কি হলো দাদা, ভালো করে একটু রোজগার করবো তার উপায় নেই।
কি আশ্চর্য, এই তো মুদি দোকান, তার কি বা ফটিক
দেখো কি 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 দোকান? মুদি দোকান?
নাই।
হ্যাঁ, মুদি দোকান, ওই আমার মতো মুখ্য তো মুদি, ওটা পড়ে দেখো নি, দি_গ্রেট_ইন্টারন্যাশানল_ষ্টোর, মুদি দোকান।
আচ্ছা ফটিক না?
হ্যাঁ বটে, আয় বটকে, আয় আয়। হ্যাঁ, একেবারে ডুমুরের ফুল। না হয় বড় লোকের ঘর জামাই হয়েছিস, তাই বলে ছোটবেলার বন্ধুদের ভুলে যাবি
আরে না না, তা নয়, ব্যাপারটা কি হয়েছে জানিস, শ্বশুর মশাই তার বিষয় সম্পত্তি সব আমাকেই দেখতে দেন।
তাই নাকি?
হ্যাঁ, মানে অন্য কাউকে তো বিশ্বাস করেন না।
খুব বিশ্বাসী তো।
ও হ্যাঁ রে ফটিক, তোকে যে বলেছিলাম সে কল্যাণীর একটা পাত্র দেখে দিতে,
হ্যাঁ ভাই বলেছিলি তো।
অনেকবার বলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কি হয়েছে জানিস মুশকিলটা।
যাও দীপু, বাবা ডাকছেন, ভয় কিসের? আমি তো আছি, যাও।
ঘোমটা নেই কেন?
ঘুমটা আমি দিয়ে দিচ্ছি কর্তাবাবু।
দীপু মাথায় ঘুমটা,
কে?
আমার দাদা।
ফটিকের বন্ধু?
আগে ঠিক বন্ধু নয়, তবে জানাশোনা।
হ্যাঁ, জানাশোনা। এগিয়ে এসো।
আচ্ছা আচ্ছা, কি বলছিলে?
আগে আমি তো কিছু বলিনি।
তবু শুনে রাখো, ও আর দীপু নয়, এখন থেকে দীপালি এ বাড়ির ছোট বউ।
ছোট বউ?
হ্যাঁ, ছোট বউ।
ও ছোট বউ।
আচ্ছা, তো তুমি যেন মুদিখানা না কি ওরকম একটা দোকানদারি করো?
আগে দি_গ্রেট_ইন্টারন্যাশানল_ষ্টোর।
ওরে বাবা, নামখানা তো খুব মস্ত বড় আঁকড়েছ। বলি ব্যবসাপত্র সেরকম চলে?
আগে হ্যাঁ, এখন একটু মন্দা চলেছে।
না না, ওসব মন্দা চালা চলবে না। তুমি হলে ভুবন চৌধুরীর কুটুম, ঠিক সেই রকম চলতে হবে।
তাহলে দোকানটা তুলে দিই।
তুলে দেবে খাবে কি? বলো মালিক, শোনো শোনো, পয়সা কড়ি নিয়ে মালপত্র কিনে ওর ওই কি ইন্টারন্যাশনাল স্টোর ওটা ভালো করে সাজিয়ে দেবে।
আগে
আগে দিক গেড়ে।
হ্যাঁ, আরে ওই হলো, ওই হলো, যাও যাও যাও।